সুপ্রিয় দর্শক, দেখতে পেরেছেন আমি একজন সুন্দরী আপুর সাথে কথা বলছি। কেন আসছেন প্রতিবেদনে জানতে চাইবো তার মুখ থেকে। আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম সালাম। ফারজানা।
ফারজানা।
জি,
ফারজানা আপু কেন আসছেন ভিডিওর সামনে?
আছি ভাই, অনেক কষ্টের মাঝে আছি।
আচ্ছা
মনের একজন মানুষের জন্য ভিডিওতে আইছি।
আচ্ছা আচ্ছা তারপর মনের মানুষ পেলে কি করবেন? বিয়ে করবেন?
মনের মানুষ পাইলে হ্যাঁ, যদি আমার বিয়া শাদী করে তাহলে অবশ্যই করব।
বিয়ে করবেন।
জি, ছোটবেলা বাবা চলে গেছে, বিয়ে করে মা আছে, মার কাছে থাকি।
আচ্ছা আপু, আচ্ছা আচ্ছা আপনি কেমন বয়সে মনের মানুষের জন্য আসছেন?
মনের মানুষের জন্য আইছি যে আমার জীবন আসবে, সে যেমন তেমনই হোক, সে আমারে যদি বিয়ে করতে চায় অবশ্যই আমি বিয়ে শাদী বসবো।
অপেক্ষা করতে বলে?
অপেক্ষা করতে বলে যে আমার জীবন আসবে তার জন্য অপেক্ষা করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি থাকি নোয়াখালী।
আচ্ছা, আপু শুনতে চাচ্ছি আপনার কাছে শেষ প্রশ্ন, পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা করতে পারি নাই ভাই, টাকা পয়সা।
টাকা পয়সার জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার আর যে প্রশ্নটা এখন করবো এটা উত্তর দিবেন যে আপনি বর্তমানে কি করেন এখন?
আমি বর্তমানে এখন সেলাই মেশিন কাজ করি, কিন্তু আমার নিজের নাই ভাই, আরেকজনের।
সেলাই মেশিনে। আচ্ছা, কাজ কাজ করতে পারেন?
জি জি
শিখছিলেন? আচ্ছা, মানে এখন পরের মেশিনে কাজ করেন।
জি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ এই যে ফোন নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, ফোন নাম্বারটা অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে একটু দিয়ে দিবেন। যে আপু এখন আপনার দর্শক তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, যোগাযোগ করার একটা মাধ্যমের প্রয়োজন হয়, নাম্বারটা একটু যদি দিতেন।
জি ভাই, আমি তো নাম্বার বলতে পারি না, মোবাইলে আছে, আপনি বলেন আমি শুনি।
নাম্বারটা লাস্টে ষাট, এই নাম্বারটা কি আপনার?
জি,
Zero one seven eight one five eight double three six zero, এই নাম্বারটি আপনার?
zero one seven হুম জি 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 জি।
ফোন দিলে পাওয়া যাবে? সবসময় পাবে? ইমো আছে?
ইমো নাই ভাইয়া, না,
ইমো নাই? দর্শক আপনার সাথে ইমোতে কথা বলতে চাইবে, তখন এখন নাই,
টাচ ফোন নাই। হয়তো ভালোবাসার মানুষ কিনেও দিতে পারে,
ওটা তো আর আমি জানি না কে কিনে দিবে না দিবে, তবে মানে বর্তমানে কেউ কথা বলতে পারবে না ইমোতে, এটাই হচ্ছে কথা।
ওইটাই তো। না ভাইয়া, এই নাম্বার নাই। আর তাছাড়া আমি তো সরাসরি ভিডিওর মাধ্যমে আইছি।
আচ্ছা
হ্যাঁ, যদি ভালোবাসা বলে যে না মোবাইল তোমার একটা কিনা দিমু, তাইলে অবশ্যই কিনা, হ্যাঁ সাথেই কথাবার্তা বলবো।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো প্রশ্ন আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আমি জানি আপনাদের আরো অনেক প্রশ্ন থাকতে পারে, এই জন্য স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর কিছু বলবেন?
না, শেষ।
শেষ? ওকে।